Hello everyone, welcome back to my channel papiyapriyanshvlogs. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর আজ হচ্ছে মাঘী পূর্ণিমা। আর এই মাঘী পূর্ণিমার দিনে আমি আমার বাড়িতে সত্যনারায়ণের পুজো দেব। আর এই না সত্যনারায়ণের পুজো লাস্ট আমি দিয়েছিলাম আমার বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজোর পরদিন বাবার নামে পুজো দিয়েছিলাম। তারপরে থেকে আর কোনো পুজো দিইনি বাড়িতে, এই পুজোটাই দিচ্ছি। সেই পুজো দেওয়ার পরে আজ আবার পুজো দিচ্ছি। অনেক দিন তো ঠাকুরঘর ঢুকিনি, প্রায় তিন মাস মতো ঠাকুরঘর আমি ঢুকিনি। রাগ অভিমান যাই বলুন, জানি না কি, তো যাই হোক আবার সেই ঠাকুরঘর ঢুকেছি, ঢুকতে হয়েছে। তো যাই হোক, গোপালদেরকে স্নানটা করিয়ে নিলাম, কারণ যেহেতু পুজোর এত তাড়া থাকে, পুজোর জোগাড় করতে তো অনেক সময় লাগে, সেই জন্য আগেই গোপালদেরকে স্নান টান করিয়ে নিলাম। আর আমি এখানে আলপনাটা আগেই দিয়ে নিয়েছিলাম, কারণ আলপনা যেহেতু শুকায় না, সেই জন্য আলপনাটা আগেই দিয়েছি। তবু দেখুন কিছুই বোঝা যায় না, একদমই বোঝা যায় না। এবার আলপনার মধ্যে অনেকে বলে যে একটু আলতা মেশাতে, কিন্তু সেটা দিলে কি হয় বলুন তো, আলতার দাগটা থেকেই যায়, মোছার পরেও দেখি ওঠে না, সেই জন্য আলতাটাও দিই না। আর পূর্ণিমার পুজো করাবো বলে আমি কাল একটা বাজার থেকে ঘট নিয়ে এসেছিলাম। ঘট বাড়িতে অনেক রকমই আছে, তবে এই রকম ঘরটা ছিল না, তো এই ঘরটা নিলাম। আর ছোট্টখাটো টুকটাক যে পুজোগুলো হয় আর কি, তখন এই ঘরটা দেবো বলে এই রকম টাইপের একটা ঘর নিলাম। আর এই প্রদীপটাও নিলাম বড় গাছা প্রদীপের জন্য। আর এই প্রদীপটা কিন্তু বেশ বড়, ক্যামেরাতে দেখে অতটা বোঝা যায় না, কিন্তু এমনিতে প্রদীপটা বেশ বড়। মানে সকাল থেকে জ্বালালে মোটামুটি তারপর দিন সকাল অবধি জ্বলে যাবে, যদি এক প্রদীপ তেল দেওয়া যায়। যেমন আজকেই আমার প্রদীপটা আমি সেই সকালে জ্বালিয়েছি, এই যতটা তেল দিলাম এতটা তেল দিয়েই সন্ধে অবধি এখনও কিন্তু জ্বলছে। তো প্রদীপটা বেশ বড়। আর এই ঘরটা কত দাম নিয়েছে সেটা তো আপনারা অবশ্যই জিজ্ঞাসা করবেন, তো সেজন্য বলে দিই, এই ঘরটা নাম্বারটা হচ্ছে দু নাম্বার সাইজ, মানে ঘটের একটা এক একটা তো নাম্বার থাকে, তো এই ঘরটা দু নাম্বার সাইজ। দেখুন জিরো নাম্বার সাইজে যেটা, সেটা দেখুন আমার মা লক্ষ্মীর ওখানে মা লক্ষ্মীর ঘট পাতা আছে, ওটা হচ্ছে জিরো নাম্বার সাইজ। এরপরে একটা নাম্বার হয়, তারপরে এটা হচ্ছে দু নাম্বার সাইজ। আর এই দু নাম্বার সাইজের ঘরটার দাম নিয়েছে ওই দুশো আশি টাকা মতো। আর ঘরটা কেমন হয়েছে সেটা অবশ্যই বলবেন। আর প্রদীপটা বলে দিই, প্রদীপটার দাম নিয়েছে আড়াইশো টাকা মতো। আস্তে আস্তে পুজোর জিনিস আমি অনেক কিছু করে ফেলেছি, অনেক কিছু একটা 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 করে কিনতে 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 অনেক কিছু কিন্তু হয়ে গেছে। তবে সবটাই আমার শখের ওপর। আমার এই জিনিসগুলো এত ভালো লাগে, আমি বাইরে কোথাও ঘুরতে বেড়াতে গেলে আমার নিজের জন্য জিনিস কেনা বাদ দিয়ে আমি এই ঠাকুরের জিনিসকেই কিনতে পছন্দ করি। আমার খুব ভালো লাগে এই জিনিসগুলো কিনতে। আর আমি ঘটের নিচে ধান দিলাম, ঘরটাকে মঙ্গল চিহ্ন এঁকে দিলাম, মঙ্গল চিহ্ন এঁকে জল ভরে আমি রেখে দিলাম। বাকি কাজটা পুরোহিত মশাই এসে করবেন।
আম্রপল্লব দেওয়া বাকি যা যা আছে। আর এখানে আমি ফল কেটে নিয়েছি, অল্প পরিমাণে ফল দিয়েছি, কারণ শুধুমাত্র বাড়ির লোকজনরাই প্রসাদ খায়, সেই জন্য বেশি ফল কেটে নষ্টই হয়। তো এখানে ফল কেটে নিলাম। আর নারায়ণের পুজোয় তো সিন্নি অবশ্যই, সিন্নি তো লাগবে, সিন্নি ছাড়া তো পুজোই হবে না, সেই জন্য এখানে ময়দা আর চিনি দিলাম, এখানে বাতাসা দিলাম। বাকি এবার এটা ঠাকুরমশাই জল দেবেন, তারপর আমরা মাখাবো। শুকনোটাই আমরা দিই, বাকি ঠাকুরমশাই জল দেওয়ার পরে আমরা সেটা মাখিয়ে নিই। আর আমি এখানে নিজের জন্য একটু ফুল সরিয়ে নিলাম, কারণ আমি তো সব ঠাকুরের পুজো করব সেই জন্য। আর সব ফুল যদি ঠাকুরমশাইকে দিয়ে দিই তাহলে সব ফুল দিয়েই ঠাকুরমশাই মোটামুটি পুজো সেরে দেবেন, সেই জন্য আমি একটু ফুলটা সরিয়ে নিলাম বাকি ঠাকুরদের পুজোর জন্য। আর এখানে কিছু অল্প পরিমাণে ফুল আমি রেখে দিলাম। আর তারপর আমি এখানে রাখছি পাঁচটা পৈতে, পাঁচটা সুপরি আর পাঁচটা পান। আর বেলপাতাগুলো এখন খুবই খারাপ অবস্থা, মানে এই সময় বেলপাতার ওই রকমই হয়, তবে যখন নতুন নতুন বেলপাতা গজাবে তখন কি ভালো যে লাগে সেই বেলপাতাগুলো দিয়ে পুজো করতে। তো যাই হোক, চলুন ঠাকুরমশাই এবার চলে এসেছেন, ঠাকুরমশাই এবার পুজোয় বসলেন। আর আজকে ভিডিওটা আমি স্পিড ফরওয়ার্ডে আমি আপনাদের সাথে শেয়ার করছি, কারণ এমনিতেই ভিডিওটা যদি আমি স্পিড ফরওয়ার্ড না করতাম মোটামুটি কুড়ি মিনিটের ভিডিও হতো, তো অতক্ষণ তো ভিডিও সবাই ধৈর্য ধরে দেখেও না। তো সেই জন্য যতটা পেরেছি মোটামুটি দশ মিনিটের মধ্যে আমি ভিডিওটা কমপ্লিট করার চেষ্টা করেছি। তো চলুন এবার ঠাকুরমশাই পুজোয় বসবেন, আপনারাও পুজোটা দেখতে থাকুন।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরমং পক্ষদা পশ্যন্তি সুর দেবী বিচক্রা সরস্বতী গন্ধা পুষ্পাং ওম কমলাসনাসন্ন মন্ত্রস্বামী বিষ্ণু সন্ধ্যা কুরুরাম ত্বং সরস্বতী নমঃ। ওম গন্ধা পুষ্পং কমলায় নমঃ। ওম তৎসন্দং গঙ্গনসায় নমঃ। ওম গঙ্গনসায় নমঃ। ইদমধ্যং গঙ্গনসায় নমঃ। ওম ধূপদীপং ভবতু সূর্যায় নমঃ। ওম সূর্যায় নমঃ। তৎস্থান ভবতু সূর্যায় নমঃ। পুষ্পং ধৈক্ষরা সহিতমণ্ডলা চঙ্গূজা ইদানং সবিত্র তদ্রং শিবায় নমঃ। ওম শিবায় নমঃ। রাধুধি ওম বিষ্ণু বিশ্রাম প্রসদ্দা মাঘ মাসে ওম গন্ধা পুষ্পং বিশ্রাম প্রসদ্দা মাঘ মাসে শুক্লপক্ষে পূর্ণিমা তিথৌ দেবর্ষিগোত্রপ্রিয়ান তদনাদর্মং সত্যনারায়ণ পূজা কর্মা উপনিষৎ প্রস্থাপয়ামি সুপবিত্রাম সদ্য মাঘ মাসে শুক্লপক্ষে পূর্ণিমা তিথৌ পূর্ণিমা তিথৌ সত্যনারায়ণ পূজা ব্রহ্মাং সর্বং সর্বং বিষ্ণু কৃষ্ণ ওম জয়ন্তং মঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমস্তে। ওম নমো দেবায় গোবিন্দায় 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 নমো নমঃ। নমো বিষ্ণু নমো হরি বল হরি বল হরি বল।
তো এই ছিল আজকে আমার বাড়ির সত্যনারায়ণের পুজো। কেমন লাগলো অবশ্যই বলবেন। আর আমি আগে অন্য সময় যখন ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আগেকার যে ভিডিওগুলো, সেগুলো আমি আরও অনেক ডেকোরেশন করতাম, পাশে ফুলদানি দিতাম, এগুলো করতাম। তবে আজকের দিনটা আমার সেই দিনের কথাগুলো সব মনে পড়ছিল। মানে এই রকমভাবে পুজো আমি বাবা যেদিন চলে যায় সেই দিনই লাস্ট দিয়েছিলাম, তারপর আবার আজকে দিলাম। এই রকমভাবেই কিন্তু আমি পুজো করেছিলাম। আর জানতাম না যে ওদিকে আমার বাবার অবস্থা খুবই খারাপ, যে আজকের দিনেই বাবা চলে যাবে, সেটা আমি তখন জানতাম না। যাই হোক, সেই সবগুলো মনে পড়ছিল। তো যতটুকু পুজোর প্রয়োজন ততটুকুই আমি আজ করেছি। তো এই ছিল আজকের ভিডিও। আর বাকি এই যে সব ঠাকুরের পুজোও আমি করে নিয়েছি, সেটা আপনাদের সাথে আর শেয়ার করিনি। প্রত্যেক দিনের পুজো তো আমি আপনাদের সাথে শেয়ার করি, তাই আজ আর করলাম না। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এবার আমি এদিকে প্রসাদগুলো তুলে নিচ্ছি, সিন্নি থেকে ফুলগুলোও তুলে নিচ্ছি, আর এই সব ফলগুলো দিয়ে আমি সিন্নিটা মেখে নেব। তো চলুন তাহলে আজকের মতো আসি।
আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।